মাশাআল্লাহ, সম্মানিত দর্শক দেখতে পারতেছেন বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং চাহিদা সম্পূর্ণ একটা কবুতর ভেলভেট শিল্ড, নাকি ভাই?
জি ভাইয়া।
ভেলভেট শিল্ড আমরা দেখতে পারতেছি। বয়স কেমন চলতেছে দর্শক? আমরা দেখতে পারতেছি ভাইয়ের যে সিরিয়ান শিকিটা, তাই না ভাই?
জি ভাইয়া, জি।
এই হলো সেই পেয়ারটা। বর্তমানে ওই যে বুকের নিচে বাচ্চা আছে, জি জি, একটু বাচ্চাটা দেখাই দিই আমার দর্শকদের, একটু উঠিয়ে দিই।
বাচ্চা আছে, জি, একটু নাড়া দেখেন অনেক ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা বেবি আছে। আর এই বাচ্চা সহ এই যে মাশাআল্লাহ দর্শক ব্লু বার, ব্লু বার হচ্ছে মুন্ডি, দুইটা ডিম কমপ্লিট।
জি ভাইয়া।
আচ্ছা, ব্লু বারটা কি নর না মাদিটা?
মাদিটা।
মাদি। ব্লু বারটা হচ্ছে মাদি, আর এই যে ব্ল্যাকের ভিতরে যেটা আছে এটা হচ্ছে নর।
নর।
দুটাই কিন্তু মাশাআল্লাহ। দর্শক রোমান গাল, আজকে কিন্তু অনেক কবুতর আছে ডিম বাচ্চার উপরে, যার কারণে আমরা শোক হাসাতে তুলতেছি না। এই যে রোমান গাল কিন্তু অলরেডি মাশাআল্লাহ একটা বেবি আছে, দেখতে পারতেছেন।
জি ভাইয়া।
বা দর্শক হিউজ পরিমাণ কবুতর আছে, যেগুলা বললাম যে আজকে ডিম বাচ্চা সহ। এখানে দেখেন চমৎকার একজোড়া আউল কবুতর, দেখেন বাচ্চা একটা বাচ্চা আলহামদুলিল্লাহ দিছে, একটা বাচ্চা সহ আছে। আরও আপনারা দেখতেছেন একদম মাস্টার পেয়ার বাচ্চা সহ দেখতে পারতেছেন, পোস্টারিং এর ঝামেলা ছাড়া বিগ সাইজের একজোড়া মুন্ডি, একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহ আছে।
জি ভাই।
এই গরমের টাইমটা অবশ্য। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন মাশাআল্লাহ। কবুতর দিয়ে তো সবসময় বরাবর ভরপুর থাকে, তা হিউজ পরিমাণ কবুতর থাকে আমার সম্মানিত দর্শকরা জানেন ভাইয়ের কাছে।
জি ইনশাল্লাহ ভাই।
আর সবই হলো বর্তমান সময়ের একদম জনপ্রিয় যে কবুতরগুলো, সেগুলোই ভাই রাখার চেষ্টা করে আপনাদের জন্য। তো আজকে আমরা অনেক কবুতর আছে ডিম এবং বাচ্চা সহ আছে, চেষ্টা করব ডিম বাচ্চা সহ অনেক কবুতর আপনাদেরকে দেখানোর জন্য।
জি ভাই, জি
অনেক আমার সম্মানিত দর্শকরা ভাবে যে বড় কবুতর ডিম বাচ্চা নিজেরটা নিজেরা করে না, তবে আজকে সেই ভুল ধারণা আপনাদের ভেঙে যাবে। হিউজ পরিমাণ কবুতর আছে যেগুলো নিজের ডিম বাচ্চা নিজে করে, এই ধরনের কবুতরগুলো আমরা ইনশাল্লাহ আজকে দেখাবো।
জি, অনেক আছে, জি
বাচ্চা কাচ্চা সহ আপনারা নিতে পারবেন, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি সহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আশা করি ভাই।
জি, ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর মোবাইল নাম্বার 01711938802। এটাই বিকাশ নগদ এই একই নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার একটা নাম্বারই আমার।
আচ্ছা আচ্ছা, কোনো পেয়ার দ্বিতীয়বার দেখতে চাইলে ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে দেখতে পারবেন।
জি জি, ভিডিও কল অবশ্যই করতে পারেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
আরেকটা বিষয় হচ্ছে যদি আসতে চান এই ঠিকানায় আসবেন, আইসা হিউজ পরিমাণ কবুতর আছে ভাইয়ের খামারে, আপনারা এক এক করে কবুতরগুলো দেখবেন, দেখে শুনে আপনারা সংগ্রহ করে নেবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
প্রচুর কবুতর, প্রচুর কবুতর আছে, দুই দুইটা রুম ভরা কবুতর আছে, ডিম বাচ্চা সহ আছে। আপনারা আসলেই আশা করি আপনাদের আরও ভালো লাগবে, পছন্দ হবে, হিউজ পরিমাণ কবুতর যেহেতু আছে ভাইয়ের কাছে এখানে। তো দর্শক কথা বাড়াবো না, আমরা এক এক করে কবুতরগুলো দেখাই। আর আপনাদের যে কবুতরটা পছন্দ হবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। আর পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা জার্মান মডার্না দেখতেছি ভাইয়ের। মাশাআল্লাহ দুইটা প্রিন্ট দেখেন, চমৎকার প্রিন্টের ভিতরে আছে। ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নর ভাই না, বাম পাশে হচ্ছে মাদি, মাদির পায়ে রিং আছে আর নরটা রিংলেস।
জি ভাইয়া, মাদিটা
আর এটার বয়স কেমন ভাই?
এটা মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে দামটা চাইবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
জি, ডিম বাজার চা দাম 4000 500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 4500 টাকা।
জি, 4200 রাখা যাবে লাস্ট একবারে, 4200 টাকা।
বাচ্চা বিক্রি ভাইয়া একদম ফাইনাল থাকবে ভাইয়া 4200 টাকা।
জি, আরেকটা সিঙ্গেল মেল আছে ভাই, ওটাও দেখা যাচ্ছে মানে আপনাকে।
জি জি, একটা মেল আছে সিঙ্গেল, আমরা দেখাই দিব।
জি, আমি নিয়ে আসছি মেলটা একটু।
জি, তো এই হচ্ছে সিঙ্গেল আরও একটা মেল দেখেন।
মেল একটু হাইট দিচ্ছে কত বড় ভাই,
হ্যাঁ, এই যে সিঙ্গেল নটটা আছে, যদি কারো লাগে নিতে পারেন। এই নটটা কত থাকবো দাম ভাই?
2000 চাওয়া দাম ভাই, বুঝছেন?
2000 টাকা চাওয়া দাম থাকবে।
যদি কোনো ভাই একসঙ্গে নেয় তা জাস্ট ৫,৫০০ বেশি সেল করে দেবে ভাই, 3 পিস ৫,৫০০ টাকা।
জি, মানে একসাথে 3 পিস যদি কেউ নেয় সেক্ষেত্রে ৫,৫০০ টাকায় আমার দর্শকরা নিতে পারবো নাকি?
জি ভাই, জি প্যাকেজ, ফুল প্যাকেজ।
তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আরও চমৎকার চমৎকার কিছু ফেন্সি কবুতর আছে ইনশাল্লাহ, আমরা সবগুলো একসাথে দেখাবো আপনাদেরকে। আসলে সম্মানিত দর্শক, দেখতে পারতেছেন বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং চাহিদা সম্পূর্ণ একটা কবুতর ভেলভেট শিল্ড নাকি ভাই?
জি ভাই।
ভেলভেট শিল্ড আমরা দেখতে পারতেছি। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই মাঝখানটা জিরো ফেদার বাচ্চা, আর দুই পাশ দুইটা, এটা হচ্ছে চার পায়ের বাচ্চা।
মাঝখানেটা জিরো ফেদার বাচ্চা। আচ্ছা, এই জোড়াটা বাম পাশে এখন, এটা হলো 4 ফেদার বয়স, মাঝখানেটা হচ্ছে জিরো ফেদারের বাচ্চা।
জি, এই জোড়াটা। জি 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 ভাইয়া।
আচ্ছা, তো আমরা জোড়াটার দামটা একটু জানি ভাই।
ভাই জোড়ার দাম 3500 টাকা ভাইয়া।
জোড়াটা পড়বো 3500 টাকা।
জি জি,
জোড়াটার দাম থাকবে দর্শক 3500 টাকা। আর জিরো ফেদারের বাচ্চা যেটা আছে ভাই 1500 টাকা।
ওটা 1500 টাকা ভাই। জি
তাহলে 3500 1500 5000 টাকা নাকি?
জি ভাইয়া।
3 পিস।
জি জি, না একবার 4500 রাখা যাবে ভাই।
এটা কি লাস্ট থাকবে? একদম ফাইনাল রাখা যাবে 4500 টাকা এই 3 পিস কবুতর। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা চমৎকার পেয়ার দেখতে পারতাছি। এটা হচ্ছে ভাইয়া হোয়াইট গোল্ড আর্ট এঞ্জেল।
হোয়াইট গোল্ড 8 ইঞ্চি। জি জি
সামনেরটা মাদি, পিছনেরটা নর, দুইটার পায়ে রিং পরানো আছে।
জি ভাইয়া।
বয়স কেমন চলতেছে ভাই?
রানিং বের ভাই, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা ভাই
চা দাম 4500 টাকা ভাইয়া।
4500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন।
জি জি
সম্মানিত দর্শক, দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন। হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল নাকি?
জি ভাইয়া।
চমৎকার। ওরে বাবা রে বাবা। চলো দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে চমৎকার ব্ল্যাক কালার ভিতরে আরো একটা পেয়ার। ভাই কি দেখতেছি আমরা?
এটা অ্যানথ্রপ।
অ্যান্ড্রপ কবুতর।
জি
দেখেন ব্ল্যাক কালার ভিতরে বিগ সাইজের মাদি, পুরা হিটে আছে, নরমাদি দুইটাই একদম বিডিং মোডে আছে।
জি
জোড়াটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই, চা দাম 4500 টাকা ভাইয়া।
4500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
চা দাম। জি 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 জি, আমার এখানে ডিম বাচ্চা করছে ভাই, নিজে বাচ্চা নিজে করে।
বা এখানে বাইরে এখানে ডিম বাচ্চা করা, কোনো দর্শক চাইলে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দাম হলো চাওয়া, অবশ্যই আপনারা দাম দর করতে পারবেন।
জি ভাই। আর ওটা মল্টিন আছে তো ভাই, এটা সুন্দর লাগতেছে কাছে, না সুন্দর কবুতর।
জি জি, তো আশা করি দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার অ্যাক্টিভ পেয়ারটা সংগ্রহ করে, মানে এক সপ্তাহ যাইব না, আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে, বোঝা যাচ্ছে।
জি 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 জি।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার এক জোড়া কি দেখতেছি ভাইয়া?
আর্ট এঞ্জেল।
আর্ট এঞ্জেল বোরহেড না?
জি, বোরহেড আর্ট এঞ্জেল
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
ভাই, এটা রানিং পেয়ার। আর এবারে আমার এখানে ডিম জমা ডিম আছে ইনশাল্লাহ ভাই।
মানে বর্তমানে জমা ডিম নিয়ে বসা আছে মাস্টার পেয়ার, জমা ডিম নিয়ে বসা আছে।
জি ভাই, মাস্টার পেয়ার। জি ভাইয়া।
ডান পাশে হচ্ছে মাদি আর এই বাম পাশে হচ্ছে নর। কোনো দর্শক চাইলে নিতে পারেন চমৎকার এই জোড়াটা। দাম থাকবে কত ভাইজান?
চা দাম 4500 টাকা ভাইয়া।
4500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
চা দাম। জি
জমা ডিম সহ আছে বর্তমানে, জমা ডিম সহ আপনারা এই চমৎকার কোয়ালিটি সম্পন্ন কবুতরটা নিতে পারবেন। দর্শক, ড্রাগন কবুতর দেখতে পারতেছেন আপনারা, চমৎকার একটা ড্রাগন আছে এখানে, অসাধারণ সুন্দর। সামনে যেটা আছে এটা হচ্ছে নর, আর এই যে পিছনে হাতের বাম পাশে আছে এই হচ্ছে মাদি।
জি ভাই।
কবুতরের ফেসটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার ফেস, একদম অরিজিনাল ড্রাগন। দুইটার একটার পায়ে রিং আছে এখানে, মাদির পায়ে রিং আছে, নর রিংলেস।
জি ভাই।
এটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, আবার বর্তমানে ডিম সহ আছে।
জি, ডিম বাচ্চা করা ভাই। জি, ডিম সহ আছে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, হ্যাঁ 3 দিন হয়েছে ভাই।
দুইটা ডিম কমপ্লিট করছে ভাই, 3 দিন হয়েছে দুইটা ডিম কমপ্লিট করা।
জি,
কোনো দর্শক চাইলে ডিম সহ এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। অনেক কবুতর ভাইয়ের যেগুলা ম্যাক্সিমামই ডিম নিয়ে বসা আছে, বাচ্চা নিয়ে আছে, তো চাইলে আপনারা এই চমৎকার মাস্টার পেয়ারগুলো নিতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে কত ভাই?
চা দাম 6500 টাকা ভাইয়া।
6500 টাকা হচ্ছে চাওয়া দাম।
জি,
আলোচনার সুযোগ আছে সম্মানিত দর্শকরা, অবশ্যই ভালো লাগলে ফোন দিবেন, দামাদামি করে নিতে পারবেন।
আর
সিঙ্গেল আরও একটা মাদি আছে,
মাদি আছে, জি, ওরই ঘরের বাচ্চা, ঠিক আছে? দর্শক কিনে দিয়ে এক একা ডিম পারছে ভাই।
ওদেরই বাচ্চা 10 ফেদার হয়ে গেছে।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সে সিঙ্গেল মাদিটা একটু দেখাই আমার দর্শকদের। এই যে মাশাআল্লাহ, মাদি বাচ্চা তো ভাই ওদেরটা ওদের চেয়ে বড় হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দর্শক কমপ্লিট করে একাই ডিম দিচ্ছে।
জি ভাই, জি।
আচ্ছা, এই সিঙ্গেল মাদিটা কত যাচ্ছেন ভাইয়া?
3500 টাকা ভাইয়া চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম, তো দাম দর করতে পারবেন।
জি ভাইয়া।
দর্শক, জোড়া লাগলে জোড়া আর সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবেন। সামনেরটা হচ্ছে নর, পিছনে দুইটা হচ্ছে মাদি।
জি ভাই।
যার যেভাবে ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন আশা করি আপনারা। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার লাহোরি কবুতর বাইরে দেখতে পারতাছি, একদম লাল টকটকা দেখতে পারতেছেন, রেড কালারের ভিতরে। ডান পাশে হচ্ছে মাদি, আর এখন এই যে সামনে বামে হচ্ছে এটা হচ্ছে নর।
জি ভাই। নর।
মাশাআল্লাহ কোয়ালিটি তো দেখতে পারতেছেন, চমৎকার কোয়ালিটির একজোড়া লাহোরি কবুতর। ভাই
জি ভাই।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ইনশাল্লাহ ডিম বাচ্চা করা ভাই। জি, রানিং পেয়ার।
আমি দোনোটা সাইড একটু ঘুরে দেখাই দর্শক, কবুতরগুলো মার্কিং কোয়ালিটি দেখেন আপনারা, চমৎকার কোয়ালিটির ভিতরে আছে।
জি জি।
দাম চাচ্ছেন কত ভাইয়া?
চা দাম 4200 টাকা ভাইয়া।
4200 টাকা চাওয়া দাম। বেচা বিক্রি ফাইনাল কত রাখবেন ভাই?
একবারে 3500 টাকা ভাইয়া।
একদম ফাইনাল থাকবে 3500 টাকা।
3500 টাকা। জি ভাই।
দেখার মতো বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা, কোয়ালিটি সম্পূর্ণ। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 3500 টাকা ভাই আপনাদেরকে জি এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, একদম ইয়াং পেয়ার।
হাইট ছোটো বড় ইনশাল্লাহ। আর ইয়াং একবার ইয়াং কবুতর একবারে। হ্যাঁ, কয়েকবার ডিম বাচ্চা করছে মাত্র।
আচ্ছা আচ্ছা, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে। এটা হচ্ছে আমেরিকান হেলমেট, আমেরিকান হেলমেট ব্ল্যাক কালারের ভিতরে।
জি ভাইয়া।
সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর।
জি নর।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাইয়া।
জি ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, এটা ঘুরে ঘুরে দেখাই দর্শক, একদম সুপার ফ্রেশ আছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই চমৎকার পেয়ারটার দামটা কেমনে কি থাকবে ভাইয়া?
চা দাম 6500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 6500 টাকা।
জি জি জি।
দাম দর করার অপশন আছে, সুযোগ আছে, দামাদামি করতে পারবেন আপনারা। দাম দর করে ভাইয়ের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন মাশাআল্লাহ।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার এক পেয়ার ভাইয়ের রেসার দেখতে পারতাছি।
জি ভাই,
এখানে বারগুলো দেখেন আপনারা, চমৎকার। এটা হচ্ছে হোয়াইট বার।
জি
আচ্ছা, সামনের এটাই হচ্ছে কি নটটা, তাই না ভাই?
এটা নটটা, ওটা মাদিটা।
পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি।
জি
এ হচ্ছে মাদিটা, আর এটা হচ্ছে ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
জি, বাচ্চা আছে কিন্তু বাচ্চা মশাই আমার এই জন্য দেখাচ্ছি না আর কি।
আচ্ছা, বাচ্চা আছে, বাচ্চা আসলেই মশাই কামড়াইছে দর্শক।
হ্যাঁ, এই জন্য দেখাচ্ছি না।
তো এই জন্য হলো ভাই বাচ্চা ছাড়াই এই মাস্টার পেয়ারটা সেল করা চাচ্ছেন। এই যে বাচ্চা খাওয়াইছি দেখতেই পারতেছেন। যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন আগের ভিডিওতে বাচ্চা সহ দেখাইছিলাম।
জি ভাইয়া, জি বা চা দাম 10,500 টাকা ভাইয়া, যদি নেয় এইভাবে আজকের জন্য ভাই মাত্র 8,000 টাকা রাখা যাবে ভাই, একদম ফাইনাল 8,000 টাকা।
দাম চাচ্ছেন কত ভাই? 10,500 চাওয়া দাম। জি ভাই, জি একদম ফাইনাল থাকবে 8,000 টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই,
অসাধারণ ইউনিক একটা কালেকশন, আশা করি আপনাদের পছন্দ হবে চমৎকার এই পেয়ারটা। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা বাইরের একজোড়া কবুতর দেখতে পারতাছি। এখানে শ্যালো না ভাই?
জি ভাইয়া,
শ্যালো। তো এই যে শ্যালোর পেয়ারটা ডিম নিয়ে বসা, ডিম আজকে 3 দিন বা 4 দিন এরকম বয়স।
জি 4 দিন হচ্ছে। জি ভাইয়া, মনে হয়
এই অলরেডি আবার ডিমগুলো জমছে,
জমছে ভাই। আসলে মানিক ভাই,
জমা ডিম সহ। আমি একটু কবুতরের বিষয়টা নিয়ে বলি, ভাই আমার সাথে দুঃখ প্রকাশ করছে, যার জন্য আসলে কথাগুলো বলা। একটু বলেন তো ভাই।
আসলে এইগুলো তো আমি বিক্রি করছিলাম 8,500 টাকা বিক্রি করছিলাম ভাইয়া এক ভাইয়ের কাছে।
জি ভাই।
করার পরে উনি 3বার ডিম নিছে, ডিম নেওয়ার পরে বলছে ডিম কোথাও ডিম জমে না।
আচ্ছা আচ্ছা,
তাই আমি বললাম ভাই ডিম না জমলে আপনারা তো আমাকে ব্যাক করে দেন।
জি
আর এই কবুতরটা আমার এক বড় ভাইয়ের খামার থেকে নিয়ে আসছি, বাচ্চা ডিম সহ নিয়ে আসলাম ভাই, ঠিক আছে।
জি জি জি
পরে উনি ব্যাক করছে, ব্যাক করার পরে এখন এই যে ওটার ডিম জমছে ভাই, তাহলে আমার যে 3বার ওটার ডিম নিয়ে সেই ডিম রেখে দিল ভাই, তো দুঃখজনক ব্যাপার বলেন এটা মানিক ভাই।
জি জি, মানে এটা সম্পূর্ণ আমি বলবো যে একদম প্রতারণা করা হয়েছে।
তখন তো দাম বেশি ছিল কোথায় বর্তমানে, এখন তো দাম কম কম।
হ্যাঁ, মানে ওই সময়টায় উনি বেশি দাম দেয়া কিনছে, এটাই হয়তো ওনার সমস্যা ছিল, আর কিছুই না।
হ্যাঁ
মাঝখানে ডিমগুলা রাখছে ফাও, কারণ এখন যে বর্তমানে ডিম নিয়ে আসছে আজকে 4 দিন বয়স, তাতে কিন্তু ডিম অলরেডি জমে গেছে।
জি ভাই, জি জমে গেছে ভাই,
তাহলে ডিম জমে না এই কথা বলে কিন্তু বাইরের কাছ থেকে ফেরত দেওয়া হয়েছে।
ঠিক আছে। আমি ভাই বলছি হ্যাঁ আপনি দেন, পাঠা দেন,
জি, তো যাই হোক দর্শক, সবাই সততার সাথে চলার চেষ্টা করবেন। মানে আমি যাদের ভিডিও করি এদের ভিতরে মোটামুটি আমি দেখে শুনে বুঝা ভিডিও করি, ভালো লোকগুলার ভিডিও করার চেষ্টা করি। তো তাদের ভিতরে অন্যরকমের একজন হচ্ছে রিপন ভাই। তা আমার দৃঢ় বিশ্বাস যে কারোর সাথে প্রতারণা এই ধরনের কোনোদিন করে না আর করবো না।
করবো না ইনশাল্লাহ ভাই,
তো যারা কাস্টমার, আমার ভিউয়ার্স, আমার দর্শকরা আছেন, তারা যদি কিনা উল্টা এই কাজটা করেন, এটা দুঃখজনক। তো যাই হোক, আশা করি দর্শক মানে যে কাজটা আপনি করছেন এই কাজটা অন্য কারোর সাথে করবেন না, রিপন ভাইয়ের সাথে যেটা করছেন।
করেন না। হ্যাঁ দেখেন মানিক ভাই, আমার সব কথা কিন্তু এই সপ্তাহে ডিম বেচা না হলে সামনের সপ্তাহে ডিম নিয়ে বসে আছে ভাই ইনশাল্লাহ ভাই, আশা করি ভাই।
জি, ডিম নিয়ে বসে থাকে, হ্যাঁ। তো যাই হোক, এই পেয়ারটা বর্তমানে জমা ডিম সহ আছে, কোনো দর্শক চাইলে নিতে পারেন।
জি জি জি
এই জোড়াটা কত থাকবো দাম ভাই?
ভাই, আমার কেনা দাম 8,000 টাকা ভাই, আজকে 8,000 টাকা দিব ডিম সহ ভাই।
আজকে 8,000 টাকায় জমা ডিম সহ আমার দর্শকরা নিতে পারবেন।
আমার কেনা দাম 8,000 টাকা ভাই, আমি 8,000 টাকা দিব কেনা দামে।
জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর পুরো বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করলাম দুজনে।
জি
আমাদের আলোচনায় কথায় কারো মনে কষ্ট পাইয়া থাকলে অবশ্যই আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দর্শক, আমরা দেখতে পারতাছি ভাইয়ের যে সিরিয়ান শিকিটা, তাই না ভাই?
জি ভাইয়া, জি
এই হলো সেই পেয়ারটা। বর্তমানে ওই যে বুকের নিচে বাচ্চা আছে, জি জি, একটু বাচ্চাটা দেখাই দিই আমার দর্শকদের, একটু উঠিয়ে দিই।
বাচ্চা আছে, জি দেখেন মানিক ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা বেবি আছে। আর এই বাচ্চা সহ এই যে মাস্টার পেয়ারটা নিতে পারবেন। আর এই মাস্টার পেয়ার এই যে মাদিটা গেল হাড়িতে, নটটা এই যে ডাকতেছে, এই নটটার এক চোখে ছানি আছে, যেটা আমরা ভিডিওতে বারবার বলে দিই।
জি জি জি,
তো কোনো দর্শক চাইলে এই মাস্টার পেয়ারটা, এই যে দেখেন নিজের বাচ্চা নিজে করে ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া একটা পেয়ার, অসাধারণ সুন্দর, কোনো ফোস্টারিং লাগে না। তো চমৎকার পেয়ারটা নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা চা দাম 12,500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 12,500 টাকা, একদম না, দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা বাইরের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি জি
পেয়ার আমরা সিরিয়ান শিখে দেখতে পারতেছি, এটা কিন্তু অলরেডি একটা ডিম দিছে। তো ভাই ডিমটা সরায় প্লাস্টিকের ডিম দিয়ে রাখছেন, আর একটা দিলে একসাথে বসায় দিব।
জি ভাইয়া, জি
তো এখানে ওই যে হাঁড়িতে আছে এখন মাদিটা, আর এই হচ্ছে নটটা, দেখতে পারতেছেন, এটাও মাস্টার পেয়ার।
জি ভাইয়া, নটটা।
এগুলা ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া নিজের ডিম বাচ্চা নিজেরাই করে। কোনো দর্শক চাইলে এই চমৎকার কবুতরগুলো নিতে পারেন বাইরের কাছ থেকে। তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামগুলো যদি ছোটো করে বলে দেন।
জি ভাই, ভাই এটা সেম দাম 12,500 পড়বে ভাই, 12,500 টাকা।
এটাও সেম দাম 12,500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি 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 ভাইয়া,
কবুতরগুলা ডিম বাচ্চার শতভাগ গ্যারান্টি আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা নিয়ে কোনো ঝামেলা নাই, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি।
সামনেরটা মাদি, ওই পাশে যেটা ওইটা হচ্ছে নর, সামনেরটা নর, পিছনেরটা হচ্ছে মাদি।
না সামনেরটা নর ভাইয়া, নর। জি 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 মা জি, আমরা গত সপ্তাহে ভেঙে দিয়েছিলাম আর কি,
গত সপ্তাহে মানে ওই যে কালার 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 ম্যাচিং করে ভিডিওতে দেওয়া হয়েছিল।
কালার কালার মিলাইছিলাম। জি ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। এটা একটা বাচ্চা আছে একটা উপরে, ওটা দেখাই নেন, বাদ দেন।
আচ্ছা আচ্ছা,
জি ভাই,
আমরা দেখতে পারতেছি আপনার সেই মডার্ন শার্টিন।
জি মডেল শাড়ি। জি ভাই,
জি, এখানে এই যে গ্রে কালার যেটা না, এটা হচ্ছে মাদিটা।
জি এটা মাদি।
এই যে এই হচ্ছে মাদিটা, মাশাআল্লাহ।
জি
এগুলার ফেসটা একটু দেখবেন আপনারা, ঠোঁটগুলা দেখেন চমৎকার। এই হচ্ছে নটটা, নটটারও ঠোঁট দেখেন একদম মানে ঠোঁট নাই বললেই সারে আর কি।
নটটা। জি
তো এটার চোখে যেগুলো কিন্তু ময়লা, হ্যাঁ, বাবা বাচ্চা করার কারণে ময়লা টয়লা হয়, এটা অনেক দর্শকে জানেন।
ময়লা, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছিল গত মাসে তো।
তো যাই হোক, এই চমৎকার এই যে ঠোঁটটা একটু দেখাই কাছ থেকে আপনাদেরকে। এই হচ্ছে মাদিটার ঠোঁট, একদম ঠোঁট দেখাই যায় না। কেমনি কি দামটা ভাই?
ভাই চা দাম 13,500 টাকা ভাইয়া, চা দাম।
13,500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি হ্যাঁ জি ভাই,
আমরা দেখতেছি কি ইংলিশ ক্যারিয়ার হোমা, তা আবার অ্যান্ডোলজিয়ান কালার, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, জি সাদা মাদি।
আরেকটা হচ্ছে সাদা দবদবা, সাদাটা হচ্ছে মাদি, আর অ্যান্ডোলজিয়ান কালার যেটা এটা হচ্ছে নর।
জি নর।
এই অবস্থায় তো ডিম পাড়াইছিলেন ভাই জোড়া লাগায়া।
জি ডিম পারছিল। জি হ্যাঁ, ডিম নষ্ট হয়ে গেছে ডিমটা গরমের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মাদিটারও এক চোখে, এই যে চোখটা একটু তো ছানি আছে, ছানি না নষ্ট হয়ে গেছে, তো বাবার বাবা খুব অস্থির।
আর মাদিটা চোখে একটু ভাই। জি জি একটু, জি সানিক নষ্ট হয়ে গেছে। জি ভাইয়া, জি
আর একটা চোখ ভালো আছে, আমি যদি একটু এদিক ঘুরে দিই, এই যে দেখেন আর একটা চোখ কিন্তু ভালো আছে। তো এই অবস্থায় এইভাবে জোড়া দেওয়া আছে, কোনো দর্শক চাইলে নিতে পারেন। এই যে একটা নর, এটাই কিন্তু একটা ইউনিক কালার, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে আমরা এই ধরনের ক্যারিয়ার হোমা দেখি না।
জি ভাইয়া,
তো যাই হোক, কেমনে কি দামটা বলেন তো ভাই?
চা দাম 10,500 টাকা ভাইয়া।
10,500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি ভাইয়া,
খুব চঞ্চল সুস্থ সবল আছে দর্শক, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। চাওয়া দাম এটা, দাম দর করতে পারবেন আপনারা।
জি ইনশাল্লাহ। জি ভাইয়া,
স্ক্রিনে দর্শক আমরা ব্ল্যাকলেস বন্টিনেট দেখতে পারতাছি একটা জোড়া।
জি ভাইয়া।
আর মাশাআল্লাহ এই যে ছোট্ট একটা বেবি দেখতে পারতাছেন আপনারা, এই যে কালো যেটা দেখতেছেন এটা হচ্ছে নটটা।
নটটা।
আর এই নটটার একটু এক চোখ নষ্ট, এক চোখ ভালো আছে কিন্তু ব্রিডিং এবং ডিম বাচ্চার কোনো ঝামেলা নাই।
জি। বাচ্চা খাওয়ানো।
আর এই হচ্ছে মাদিটা।
জি।
আর যে বাচ্চাটা তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা, চমৎকার একটা বাচ্চা আছে। আর একটা চোখ একদম ফ্রেশ আছে, আমি একটু ঘুরে দেখাই। এই যে দেখেন, দেখতে পারতেছেন। তো এই অবস্থায় কিন্তু ভালো ডিম বাচ্চা করতেছে। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা নিতে পারেন। ছোটো করে দামটা বলেন ভাই।
চা দাম 4200 টাকা ভাইয়া।
চাওয়া দাম 4200 টাকা। যেহেতু একটু চোখের সমস্যা আছে, একটু দামটা কমায় দিয়ে একদম বলে দেন ভাই।
হ্যাঁ একবার, হ্যাঁ একবার 4000 রাখা যাবে ভাই, 4000 টাকা ভাইয়া।
একদম রাখা যাবে ভাইয়া 4000 টাকা। বাচ্চা সহ নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
জি।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। চলো দর্শক, ব্লু বার, ব্লু বার হচ্ছে মুন্ডি, দুইটা ডিম কমপ্লিট।
জি ভাইয়া।
আচ্ছা, ব্লু বারটা কি নর না মাদিটা?
মাদিটা।
মাদি। ব্লু বারটা হচ্ছে মাদি। আর এই যে ব্ল্যাকের ভিতরে যেটা আছে এটা হচ্ছে নর।
নর।
দুটাই কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সড়ো এবং ব্ল্যাক ফ্লোর টাচ বডির দেখতে পারতেছেন। তো এই অবস্থায় ভাই জোড়া লাগায় রাখছেন এবং ডিমও মাশাআল্লাহ কমপ্লিট করছে। কোনো দর্শক চাইলে নিতে পারেন। জোড়াটা থেকে সিঙ্গেল যদি কেউ চায়, সিঙ্গেল দেওয়া সম্ভব ভাই?
জি দেওয়া যাবে ইনশাল্লাহ ভাই।
সিঙ্গেল যদি কারো লাগে নর মাদি নিতে পারবেন আপনারা। এই ব্লু বার যেটা, এটা হচ্ছে মাদিটা।
মাদিটা।
আচ্ছা, এই যে ব্ল্যাকের ভিতরে যেটা চেকারের ভিতরে এটা হচ্ছে নর।
নটটা।
যার যেটা লাগে নিতে পারবেন। ডিম কমপ্লিট করছে। আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
জি জি জি, দুইবার তিনবার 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 বাচ্চা করছে আমার এখানে ভাই।
আগে পরে ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটা?
চা দাম 6500 টাকা ভাইয়া।
6500 টাকা। দাম দর করার সুযোগ আছে, দামাদামি করতে পারবেন।
অবশ্যই ইনশাল্লাহ। জি
যদি কারো সিঙ্গেল নর মাদি লাগে তার জন্য ফোন দিবেন, দামটা জেনে নেবেন আপনারা।
হ্যাঁ ভাই
আর এই অবস্থায় ডিম সহ চাইলে নিতে পারবেন।
অবশ্যই। হ্যাঁ চা দাম।
আর এটা হলো চাওয়া দাম। দর্শক রোমান গাল, আজকে কিন্তু অনেক কবুতর আছে ডিম বাচ্চার উপরে, যার কারণে আমরা শোক হাসাতে তুলতেছি না। এই যে রোমান গাল কিন্তু অলরেডি মার্শাল্লাহ একটা বেবি আছে, দেখতে পারতেছেন, বাচ্চা সহ।
জি ভাইয়া।
আমার সম্মানিত দর্শকরা বাচ্চা সহ এই রোমান গালের জোড়াটা নিতে পারেন ব্ল্যাক কালারের ভিতরে। সামনে যেটা আছে এটা হচ্ছে নটটা, অনেক বড় বিগ সাইজের ভিতরে আসলে কবুতরগুলো, খাঁচা ছোট তো তার জন্য ওইভাবে দেখাইতে পারতেছি না।
নটটা। আচ্ছা ছোটো একবারে।
মানে পায়ে ফেদার না থাকলে মোটামুটি আপনারা বিশাল সাইজের একজোড়া মুন্ডি ভাবতে পারতেন, এত বড় মার্শাল্লাহ সাইজ গেট আপ। বাচ্চা সহকারে এই প্যাটার দামটা কেমনে কি ভাই?
চা দাম 6500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 6500 টাকা।
জি একবার 6000 রাখা যাবে ভাই।
রাখবেন কত একদম ভাইয়া ছোট করে? একদম ফাইনাল রাখা যাবে ভাইয়া 6000 টাকা।
6000 টাকা। জি
দেখেন পোস্টারিংয়ের ঝামেলা ছাড়া বিগ সাইজের একটা জোড়া। অনেক কবুতরও তো দর্শক আপনারা দেখেন ডিম বাচ্চা করবো কি করবো না সেটা নিয়ে টেনশনে থাকেন। এখানে কিন্তু আপনারা বাচ্চা সহ ডিম সহ কবুতরগুলো পাচ্ছেন, শতভাগ ডিম বাচ্চা করা এবং ডিম বাচ্চার গ্যারান্টি সহ পাচ্ছেন।
জি জি ইনশাল্লাহ।
তো খাঁচাটার ব্যাকআউটের কারণে ভিডিওটা অতটা বেশি ভালোভাবে করতে পারলাম না, যে অবস্থায় আছে আমরা দেখাই দিলাম আপনাদেরকে ডিম বাচ্চা সহ। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
দর্শক হিউজ পরিমাণ কবুতর আছে, যেগুলা বললাম যে আজকে ডিম বাচ্চা সহ। এখানে দেখেন চমৎকার একজোড়া আউল কবুতর, দেখেন বাচ্চা একটা বাচ্চা আলহামদুলিল্লাহ দিছে, একটা বাচ্চা সহ আছে, ছোট্ট একদম বাচ্চা। কোনো দর্শক চাইলে এই চমৎকার মাস্টার পেয়ারটা বাচ্চা সহ নিতে পারবে। আজকে কিন্তু অনেক কবুতর সাথে ডিম বাচ্চা আছে, জোড়া জোড়া ডিম বাচ্চা সহ কিন্তু পাচ্ছেন আপনারা। আশা করি এই মাস্টার পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা কত চাচ্ছেন দাম ভাই?
ভাই যা দাম 4200 টাকা, নিলে একদম 3500 টাকা পড়বে।
একদম পড়বো 3500 টাকা, বাচ্চা সহ চাইলে নিতে পারবেন আপনারা।
জি, বাচ্চা সহ।
চমৎকার একটা জোড়া, আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন, বাচ্চা সহ 3500। দর্শক ব্ল্যাক ক্যারিয়ার হোমা আপনারা দেখতে পারতেছেন। আশ্চর্যের বিষয় হচ্ছে এই ব্ল্যাক ক্যারিয়ার হোমার থেকে আসছে হোয়াইট বেবি, একটা বাচ্চা আসছে, একটা ডিম নষ্ট হয়ে গেছিলো, একটা ডিম থেকেই একটা বাচ্চা বের হয়েছে।
জি জি ভাই, একটা ডিম নষ্ট হয়ে গেছে।
ফোস্টারিং এর ঝামেলা ছাড়া দেখতে পারতেছেন মাশাআল্লাহ এই কবুতরগুলা কিন্তু নিজের ডিম বাচ্চা নিজে করতেছে। হাড়ির উপরে বাচ্চার কাছে যেটা, এটা হচ্ছে নটটা, আর এই যে এখন হাড়িতে উঠলো এই হচ্ছে মাদি, নর মাদি মাশাআল্লাহ বিগ সাইজের দেখতে পারতেছেন এবং বাচ্চা সহ মাস্টার পেয়ার।
জি মাদিটা।
তাও আবার অবাক করার মতো বিষয় হচ্ছে কালো কবুতর থেকে হোয়াইট বাচ্চা আসছে।
জি
ভাই বাচ্চা সহকারে দাম চাচ্ছেন কত ভাই?
4500 টাকা চা দাম ভাইয়া, চা দাম।
4500 টাকা চাওয়া দাম, বাচ্চা সহ, হোয়াইট বাচ্চা সহ মাশাআল্লাহ চাওয়া দাম থাকবে এটা।
জি জি ভাইয়া। জি জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। আবারও আপনারা দেখতেছেন একদম মাস্টার পেয়ার বাচ্চা সহ দেখতে পারতেছেন, ফোস্টারিং এর ঝামেলা ছাড়া বিগ সাইজের এক জোড়া মুন্ডি, একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহ আছে।
জি ভাই,
এই গরমের টাইমটা অবশ্য মানে বাচ্চা ফোটানোটা কষ্ট, তারপরেও দেখেন মাশাআল্লাহ এই বিগ সাইজের কবুতরগুলোর সাথে কিন্তু একটা দুইটা করে বেবি আছে প্রত্যেকটা মোটামুটি মাস্টার পেয়ারের সাথে।
কষ্ট।
আর বাচ্চাটার মাশাআল্লাহ সাইজ তো দেখতে পারতেছেন বড় হয়ে গেছে গা, ব্ল্যাক কালার এক জোড়া মুন্ডি বাচ্চা সহ। কেমনে কি ভাই এই জোড়াটা?
চা দাম 8500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 8500 টাকা, দাম দর করার সুযোগ আছে, দামাদামি করতে পারবেন সম্মানিত দর্শক। অনেক ভাই বন্ধুরা আছে ভিডিওতে কমেন্ট করেন ভাই বড় কবুতর ডিম বাচ্চা করে না।
জি ভাই।
দেখেন ভাইয়ের কাছে যে কবুতরগুলো আছে প্রত্যেকটা কবুতর কিন্তু ফোস্টারিং এর ঝামেলা ছাড়া এগুলা নিজের বাচ্চা কাচ্চা নিজেরাই করতেছে, দেখতে পারতেছেন একদম ফোস্টারিং এর ঝামেলা মুক্ত এই পেয়ারগুলো আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আবার কিন্তু আবার এই যে একটা বাচ্চা তো অল্প দিনে আবার কিন্তু ডিমও দিয়ে দিবে, তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা এখানে সিঙ্গেল সিঙ্গেল বেশ কিছু কবুতর দেখতে পারতেছেন। ক্রিমবার এক পিস রেসার আছে, এক পিস ম্যাকপাই ড্যানিশ আছে ব্লু, একটা হচ্ছে ম্যাকপাই আছে রেড, আর একটা হচ্ছে নুরানবার্গ লার্ক আছে।
রেসার। জি ভাইয়া। নুরন বাগলা।
এখানে যে চার চার পিস কবুতর দেখতেছেন সবগুলোই রানিং, সবগুলো হচ্ছে সিঙ্গেল নর।
জি ভাই, সিঙ্গেল নর।
কারো যদি এই নরগুলা লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নরগুলা নিতে পারবেন। পার পিস নর কোনটা কয় টাকা থাকবে ভাইয়া?
ভাই রেসারটা পড়বে একদম 2500 টাকা ভাইয়া।
রেসারের নটটা পড়বো 1500 টাকা, ক্রিমবার রেসারের নর।
জি ক্রিম বাটে একদম 1500, একদম 1500, একদম 1000,
ম্যাকপাই ড্যানিশের নটটা ভাইয়া ব্লু একদম 1500, নুরান লার্ক একদম 1500 টাকা, ম্যাকপাই ড্যানিশ ম্যাকপাইটা হচ্ছে 1000 টাকা।
1000। জি একদম একদম ভাই।
সবই চাওয়া দাম না একদম বললেন ভাই? একদম বলে দিয়েছেন সবগুলা।
জি ভাই।
যার যেটা লাগে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
আবার আউল দেখতেছি, আগে যে পেয়ারটা দেখাইছিলাম একটা বাচ্চা ফুটছে, ওদেরই বাচ্চা হচ্ছে এগুলা।
জি ভাই, পলিশাল। জি ভাইয়া,
এই যে বাচ্চাগুলা, বাবা মা তো আমি আগে দেখাইলাম দর্শক, এই বাচ্চাগুলা নিতে পারেন। মশা একটু কামড় দিছে ঠোঁটের ভিতরে, দেখতে পারতেছেন গোটার মতো আছে। বাচ্চাগুলা জিরো ফেদার পার হয়েছে না ভাই?
জি ভাই, এক পিস হয়েছে মনে হয়,
এক ফেদার হয়েছে না দুই ফেদার? এক ফেদার হয়েছে। বাচ্চাগুলো দাম চাচ্ছেন কত ভাই?
একদম 1500 পড়বে ভাইয়া।
একদম পড়বো 1500 টাকা।
জি ভাইয়া,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ইয়েলো কালারের ভিতরে খুব সুন্দর একজোড়া আউলের বেবি।
জি ভাই, এটা অ্যালমন্ড কর্মনা নর।
কি দেখাইতেছি আমরা ভাই? অ্যালমন্ড কর্মনার নর, এই যে এক পিস আছে ভাইয়া।
জি, এটা স্টেনসিল পলিশের নর,
আচ্ছা, আর পাশে আছে একটা ইয়েলো কালার কর্মনার নর, মানে এখানে তিনটাই হচ্ছে নর।
ইয়েলো কর্মনা নর। জি, তিনটা নর ভাই। জি ভাইয়া,
আচ্ছা, তিনটাই হচ্ছে নর, খুব অ্যাক্টিভ দেখতে পারতেছেন,
ইয়েলো কর্মনা নরটা হলে নতুন নতুন নরটা, মানে 10 পর বা 9 পর হয়েছে মনে হয়, 9 পর।
নতুন নর। আচ্ছা আচ্ছা, আর এগুলা এগুলা হচ্ছে রানিং।
আর এগুলো রানিং নর। জি জি,
আচ্ছা আচ্ছা, এই জন্য এটা একটু ভয় পাইতেছে নতুন নর, জি, আর সামনে চলে আসতেছে।
হ্যাঁ, ভয় পাচ্ছে নতুন নতুন তো
ভাই দামগুলো বলেন তো ভাই।
ভাই, যেটা নেয় একদম 2000 টাকা পিস পড়বে ভাই।
যেটাই নেক 2000 টাকা পার পিস থাকবে।
জি ভাই, জি
ভালো লাগলে যোগাযোগ করবেন। এই দুইটা হচ্ছে রানিং, আর এটা হচ্ছে একদম 10 ফেদার হওয়ান ইয়াং, 9 ফেদার, একটা ইয়াং নর।
জি, 9 পর, 9 পর। জি ভাই,
তো যার যেটা লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল অনেকগুলা কবুতর আরও দেখতে পারতেছি, যার ভিতরে একদম ডান পাশে শুরুতেই আছে ট্যাগরওয়ালা।
জি, টাকলার মাদিটা সবগুলো মাদি।
আর এখানে যা দেখতেছেন সবই মাদি, যা দেখতেছেন সবই হচ্ছে মাদি।
জি,
তারপরে আছে এক পিস এটা ডাউন ফেস।
ডাউন ফেস,
আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
এটা 8 ফেদার মাত্র ভাইয়া।
8 ফেদার বয়স।
জি, মাদি, এটা রানিং মাদি।
আর ট্যাগরওয়ালাটা রানিং মাদি।
হ্যাঁ, এখানে ডিম পারছে, ডিম পারছে।
আচ্ছা, ব্লু বার্লেস একটা ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, ব্লু বার্লেস আর্চেঞ্জেল, এটা হলো 10 ফেদার কমপ্লিট করা।
এটা 10টা কিলো হয়েছে মাত্র মাদিটা। জি ভাইয়া,
আর যে গ্রিন নেক, এটা বুদাপেস্ট, এটাও একটা রানিং মাদি।
এটা ডিম বাচ্চা করা মাদি। জি, বোঝা পেয়েছি। জি ভাইয়া, ওইটা একা ডিম পারছে ভাই, ওইটা মাদি।
আচ্ছা, তারপরে হলো ভাই এই যে ওরিয়েন্টাল না কি বলে এটারে, এটাও একটা সিঙ্গেল মাদি।
হ্যাঁ, ওরিয়েন্টাল মাদি। জি ভাইয়া,
আচ্ছা, এই যে মাদিগুলো দর্শক দেখালাম আপনাদের, যার যেটা লাগে, বা অনেকের কাছে নর থাকে, অনেকের কাছে মাদি থাকে, নরও অনেকগুলা দেখাইলাম, মাদি অনেকগুলা দেখাইলাম সিঙ্গেল সিঙ্গেল। যার যেটা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই মাদিগুলা ভাইজান দামের বিষয়টা একটু যদি বলতেন।
বা যে এখান থেকে যে মাদি নেয় ভাই, ঠিক আছে, একদম পার পিস 1500 টাকা পড়বে ভাই,
জি জি, মানে যেই মাদি নেক 1500 টাকা পার পিস থাকবে।
পার পিস। জি ভাইয়া,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তবে যদি কেউ একাধিক পিস নেয় তখন কিছুটা কম বেশি করে ইনশাল্লাহ কমে রাখবেন ভাই, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
তখন অন্য কমাই দিব ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দর্শক, আমরা ইয়েলো কালারের এক জোড়া ড্যানিশ বাইর দেখতে পারতেছি, আর মাশাআল্লাহ ডিম একটা দিছে ভাই, আজকে দিছে একটা অলরেডি ডিম দিয়ে দিছে।
জি ভাই, আজকে একটা। জি ভাই, জি,
কোনো দর্শক চাইলে কিন্তু এই ইয়েলো কালারের ড্যানিশের জোড়াটা ভাইয়ের কাছ থেকে ডিম সহ নিতে পারবে।
ডিম সহ। জি ভাই,
যেন আজকে কিন্তু ভিডিওগুলো যার যার খাঁচায় করার চেষ্টা করছি, টানাটানি করি নাই, যেহেতু অনেক কবুতরের সাথে ডিম থাকে, বাচ্চা থাকে ছোট ছোট, এই জন্য নাড়াচাড়া করলাম না। মোটামুটি সব কবুতরই আজকে চেষ্টা করছি রানিং ডিম বাচ্চা নিয়ে যেগুলো বসা আছে ওই অবস্থায় দেখানোর জন্য। যাই হোক, একটা ডিম কমপ্লিট করছে। দাম চাচ্ছেন কত ভাই?
একদম 1500 টাকা ভাই, 1500 টাকা।
একদম পড়বো 1500 টাকা। দর্শক ডিম সহ নিতে পারবেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র 1500 টাকা।
জি ভাই।